ডোমকলের মামুদপুর দক্ষিণনগরের পর এবার পেচের পাড়ায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সজলধারা প্রকল্পের জল ফিল্টারের মেশিন। স্থানীয়দের অভিযোগ, বছরখানেক আগেই এই কাজ করা হয়েছিল, বছর গড়াতে না গড়াতেই তা ভেঙে পড়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডোমকলের মামুদপুর দক্ষিণনগরের পর এবার পেচের পাড়ায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সজলধারা প্রকল্পের জল ফিল্টার মেশিন। স্থানীয়দের অভিযোগ, বছর খানেক আগেই এই কাজ করা হয়েছিল, এক বছর গড়াতে না গড়াতেই তা ভেঙে পড়েছে। রবিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের পেচের পাড়ায়। স্থানীয়দের অভিযোগ, এত নিম্নমানের কাজ হয়েছে যে মেশিন বসানো সত্ত্বেও আমাদের টিউবওয়েলের জল পান করতে হচ্ছে।
15 দিন থেকে ভেঙেছে, দিয়ে তো এরকম হয়েছে। আগে বুড়া থেকে ফাটল ধরলো, ফের ওপর থেকে তো এরকম ভেঙে গেলো। এক বছর এখন পুজোনি। কলে আমাদের বাড়িতে কল আছে, খেয়ে পানি খেয়েছে। হলে কন্ট্রাক্টর এই করেছে, ভালো করে ঢালাই করেনি, ভালো করে মজবুত করেনি, ভালো করে করেনি। তার লিগে ভালো হবে, জনগণ পানি খাবে, সবাই মিলে এ হবে, এটা সারার জন্যই তো আমরা আছি।
সজলধারা প্রকল্পের জল ফিল্টারের মেশিন ধুলাউড়ি পঞ্চায়েতের তত্ত্বাবধানে 12 লক্ষেরও বেশি টাকা ব্যয়ে বসানো হয়েছিল। ঠিকাদার ছিলেন ডোমকলের বাসিন্দা মোহাম্মদ সেলিম ইউসুফ। স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, রবিবারের ঘটনার পর ঠিকাদারদের জানিয়েও সুরাহা হয়নি। একাধিকবার ফোন করা হলেও তিনি কারোর ফোন ধরেননি। এই নিয়ে বিরোধীদের সমালোচনাও শুরু হয়েছে ইতিমধ্যেই।
ওই একটা বসে গিয়েছে, তো মেনটেন্যান্স একটা খরচ আছে, সেটা পঞ্চায়েত থেকে আপনার পঞ্চায়েতকে বলেছি, ওটা পঞ্চায়েত থেকে মেনটেন্যান্স খরচটা দেবে। দিয়ে যে কন্ট্রাক্টরকে বলেছি, ও আবার ঠিক করে দিয়ে দেবো। তো বলেছি। এখানে অনেকে আবার পানি খাওয়া বাদ দিয়ে অনেকে গা টা ধুচ্ছে, তো এইসব এখানে পানিটা বেশি এমনি গা ধোয়া, অনেকে পানি খাওয়া বাদ দিয়ে গা ধুচ্ছে, এইসব তার জন্য পানির চাপটা ওদিকে বেশি সবসময় যাচ্ছে, সেটা তো গা ধোয়ার জন্যে নয়। তা পাবলিক অনেকে এসে গাও ধুচ্ছে, বললে শোনে না। আপনার গাফিলতি কাজ করেছে যারা তাদেরই গাফিলতি হবে কাজ।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।